হ্যাঁ নাও। দাঁড়া, আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তুমি পাসওয়ার্ড জানো তাই একা একে খুলতে পারো না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আগে যেই নেহারিটা রান্না করেছিলাম তো সেখান থেকে কিছুটা তো ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম, তো আজকে সেটা নামিয়ে নিয়েছি। রুটিও বানিয়ে নিলাম। সকালে নেহারি দিয়ে রুটি দিয়ে নাস্তা হয়ে যাবে। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই তো নাস্তা খেয়ে এখন দুপুরের জন্য প্রিপারেশন নিচ্ছি, দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্নায় কালকে ডাল রান্না করেছিলাম, তো ডাল আছে। আজকে শুধু পাবদা মাছ ভুনা করব। তো পাবদা মাছের গায়ে কালো কালো ময়লা থাকে, সেগুলো আবার এই হাঁড়ি পাতিল মাজার যে তারের মাজনিটা থাকে সেটা দিয়েই ঘষে ঘষে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো যার জন্য আমি দুইটাই দেখাইছি, একটা হচ্ছে মাছ পরিষ্কার করার জন্য আর একটা দিয়ে কিন্তু আমি হাঁড়ি পাতিলেই ধুই, আর মাছ ধোয়ার জন্য আলাদা একটা রেখে দেই, ওইটা দিয়ে শুধু মাছই ধুই। হ্যাঁ নাও, লবণ দিব?
হ্যাঁ। বাবারে, অনেক মিষ্টি, টক দেও না, টক।
খেয়ে দেখো মজা আছে।
বানাও।
এভাবে রাখছো কেন?
দাঁড়াও। এটা নেই। এটা কি? বাবা।
আচ্ছা, এই কাটা খাওয়া লাগবে না, তুমি ওই সাইড থেকে খাও।
এটা খাবো এটা।
খাও।
ওটা দিয়ে টিকটক। হ্যাঁ? টক।
কেন মিষ্টি তো?
নিচে।
খাও। কিছু কিছু মাছ থাকে যেগুলোর গায়ের উপরে অনেক ময়লা থাকে, তো সেগুলো পরিষ্কার করার জন্য আমি এই মাজনিটাই ব্যবহার করি। পাবদা মাছ, শিং মাছ এগুলোর গায়ে কালো কালো থাকে, তো এগুলোকে এই মাজনিটা দিয়েই ঘষলে পরিষ্কার হয়ে যায়। এর মধ্যে আমি মাছটাকে কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে তারপর একটু পানিও দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেলে তারপর নামিয়ে নিব। এই তো হয়ে গেল পাবদা মাছ ভুনা। এখন নামিয়ে নিব। আর তার সাথে কালকে যে ডাল ছিল সেই ডালটাকে এখন গরম করে নিচ্ছি। তোমাকে বললাম পড়তে বসতে, আর তুমি কি করলা? কম্পিউটার সাইডে বসছো।
বসি না।
বন্ধ করো, অফ করে দাও, আসো। দাঁড়া, আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তুমি পাসওয়ার্ড জানো তাই একা একে খুলতে পারো না। পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিব, তারপর কিভাবে খুলবা দেখবো আমি। হচ্ছে আয়নের খাবার, আয়নের জন্য ভাত নিয়ে নিয়েছি। এখন মাছটাকে বেছে দেব, তারপর আয়ন তার নিজের হাতেই খাবে।
খুলে দাও মাছটা, মা খুলে দাও মাছটা।
ডাল দিব তোমাকে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, তুমি বসো ওখানে বসো, আমি মাছের কাঁটা বেছে দেই, তারপর ডালও দিব।
ওমা খুলো, আরো খুলো। ওমা এই মাছটা খুলো।
কেমন হয়েছে বাবু?
ভালো।
ভাত ই করে নাও, সামনে নিয়ে নাও, প্লেটটা সামনে নিয়ে নাও। সেপ্টেম্বরের 1 তারিখে আয়নের পাপার বার্থডে ছিল, তো তার জন্য তার স্টুডেন্টরা তাকে বার্থডে gift দিল, কলম gift করেছিল। আমার বাসায় অনেক অনেক কলম আছে, যেগুলো বেশিরভাগই গিফটের।
এই তো এই ইমোজিটা, এটা হচ্ছে একটা কলম, এটাও আমার হাজব্যান্ডের এক স্টুডেন্ট দিয়েছে। তো একজন আবার লিখলো, happy birthday Sumon sir, you are the best math teacher. এগুলো হচ্ছে ভালোবাসা। শিক্ষকতার মধ্যে যেই সম্মানটা পাওয়া যায়, অন্য কোনো পেশায় হয়তো এতটা সম্মান পাওয়া যায় না। আমার হাজব্যান্ডের পাশাপাশিও আমিও অনেক সম্মান পাই, আলহামদুলিল্লাহ। শুধু সম্মান দেয় বললে ভুল হবে, আমাদেরকে অনেক ভালোবাসে। কার কার কলম প্রয়োজন চলে এসো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।